রিক্সা চালিয়ে সংসার চালান, তারাও কিন্তু তারাও কিন্তু এই সেই মিছিলে অংশ নিয়েছেন এবং তারা নানা স্লোগান তারা নানাবিধ স্লোগান দিচ্ছেন। দর্শক আপনারা দেখছেন যায় যায় দিনে সরাসরি।
না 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 না, শেখ হাসিনা রে,
দর্শক দেখতে পাচ্ছেন যে রাজধানীর সড়কে রিক্সা চালকরা তারা কিন্তু স্লোগান দিচ্ছেন এবং স্লোগান জানিয়ে তারা যে নির্বাচন বর্জন দাবি তারা জানাচ্ছেন। দর্শক আপনারা দেখছেন যায় যায় দিনে সরাসরি। দর্শক যুক্ত রয়েছে এই মুহূর্তে রাজধানীর ফকিরাপুল।
রিস্কাওয়ালা আছে, ও ভোট দিতে যাবি না, এই ভোট মানি না।
কাকে নির্বাচন কেন বর্জন করতে যাচ্ছেন?
এই বর্জন কোনো দল নাই নির্বাচনে, একতরফা নির্বাচন আমরা মানি না, একতরফা নির্বাচন আমরা মানি না। আমরা কোনো রিক্সা ড্রাইভার ভোট দিতে যাবো না। লক্ষ লক্ষ রিক্সা ড্রাইভার আমরা আমরা সবাই একতা যে আমাদের ভোট আমরা দেবো, যাকে সুখী তাতে দেবো, নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আমরা ভোট দেবো। সকল দল অংশগ্রহণ করলে আমরা ভোট দেবো, না আমরা ভোট দেবো না, আমরা ভোট দিতে যাবো না, আমরা ভোট মানি না।
আপনাদের
এই কমিশনার অবৈধ তফসিল ঘোষণা আমরা মানি না, আমরা নিরপেক্ষ মানে মানি।
আপনাদের দাবি কি? আপনাদের দাবিগুলো কি?
আমাদের দাবি নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার দিতে হইবে, নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার দিয়া নির্বাচন সকল দল অংশগ্রহণ করতে হবে। এই দলে সকল বিএনপি, জামাত, আওয়ামী লীগ তিন দল অংশগ্রহণ করে সুস্থ নির্বাচন দেবে। আমরা যাচাই করে আমরা একজন প্রধানমন্ত্রীর দেশে যাচ্ছি নেব, এটা আমাদের দাবি।
দর্শক দেখতে পাচ্ছেন যে রিক্সা চালকরা তাদের যে ক্ষোভের জায়গা তারা ক্ষোভ প্রকাশ করছেন, পাশাপাশি তারা বলছেন যে নির্বাচন তারা চান না, তারা চান যে সবার অধীনে যে নির্বাচন সেই নির্বাচন দাবি তারা জানাচ্ছেন। দর্শক আপনারা দেখছেন যায় যায় দিনে সরাসরি।
পিছনে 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 ক্যামেরা পিছনে লক্ষ লক্ষ রিক্সা।
দর্শক দেখতে পাচ্ছেন যে বিভিন্ন পর্যায়ে যারা রয়েছেন, যারা রাজনীতি রিক্সা চালিয়ে তারা জীবন নির্বাহ করেন, তারা কিন্তু এই নির্বাচন বর্জনের দাবি জানিয়ে তারা নানাবিধ স্লোগান দিচ্ছেন এবং তারা এই গণমিছিলে তারা যুক্ত রয়েছেন। দর্শক আপনারা দেখছেন যায় যায় দিনে সরাসরি।
হবে, নতুন করে যুদ্ধ হবে, নতুন করে।
আপনাদের আপনারা কেন এই মিছিলে অংশ নিয়েছেন?
আমরা এই আমরা এই মিছিলে অনুষ্ঠান দিচ্ছি, সুস্থ মাথা যেন বেড়ে ভোটটা হয় সুস্থ মতে।
আপনারা কি ভোট দিতে যাবেন?
ভোট চুরি চামারি এই করে কিন্তু এই এগুলো হইতেছে। সুস্থ মাথা।
আমাদের রাস্তায় কোনো ইনকাম নাই। আগে আমরা অনেক ইনকাম করছিলাম, কম দামে জিনিস খাচ্ছিলাম, মাস শেষে বাড়িওয়ালারে ঘর ভাড়া দিতে পারছিলাম। এখন আমরা কামাই নাই আমাদের রাস্তায়। রাস্তায় আমার হাকার হাকার আমাদের জিনিস এক কেজি চাউলের ভাত খাইতে পাঁচ কেজি চাউলের টাকা নিয়ে আমরা এক একদম একদম নিঃস্ব হয়ে গেছি সাধারণ মানুষ। আমরা দুই হাজার আট সালের পর থাকিয়ে আমরা একদম অসহায় হয়ে গেছি খেটে খাওয়া মানুষ। আমরা ঈদ আসলে একটা গায়ের পোশাক কিনতে পারি না, ঈদ আসলে আমাদের ছেলে সন্তানকে একটা কাপড় দিতে পারি না, এদের দিন আমরা আমরা সেমাই কিনতে পারি না। কোন সরকারের এমপি মন্ত্রীরা আমাদের কোনো সাহায্য করে না। আজকে যদি সাহায্য দিত, ক্যামেরার সামনে বলতাম যে তাদের হাতে আমরা অনেক সাহায্য পাচ্ছি, আমরা কিছু পাই না। ভাইরা আমার, আমরা ভোট দিতে চাই না, আমরা ভোট দিতে যাব না।
আপনাকে ভোট দিতে যাবেন কিনা? ভোট দিতে যাবেন কিনা? ভোট দিতে
আমরা দুইবার ভোট দিতে পারি নাই, ইলেকশনে দাঁড়িয়ে আমরা লাইনে দাঁড়িয়ে আমরা ভোট দিতে পারি নাই। আমরা ভোট দেব না। আমার জীবন বাঁচি থাকতে আমরা ভোটে যাব না, আমরা কেন্দ্র যাব না,
দাবিটা কি? আপনারা কেন ভোটে যাবেন না? ভোট দিবেন না কেন?
আমরা যাই না, আমরা ভোট দিতে যাব না। এটা একদলীয় নির্বাচন, এখানে কোনো প্রার্থী নাই, প্রতিদ্বন্দ্বী কোনো প্রার্থী নাই, সব আওয়ামী লীগের লোক। এখানে আমরা কোন কারণে যাব? যদি বিএনপি থাকতো নির্বাচনে, তাইলে সব দলের আনন্দমুখর পরিবেশে মিছিল, মিটিং, উৎসব, একটা সুন্দর উৎসব হইতো, সবাই আমরা নির্বাচনে অংশগ্রহণ করতাম। আমরা এই নির্বাচন চাই না।
দর্শক দেখতে পাচ্ছেন যে রিক্সা চালকরা কিন্তু এই গণমিছিলে তারা স্লোগান দিচ্ছে এবং তারা তারা যে নির্বাচনে বলছে, তারা বলছে যে তারা চাচ্ছেন সুষ্ঠু নির্বাচন, তারা ভোট দিতে, তারা নানাবিধ স্লোগান দিচ্ছে। দর্শক আপনারা দেখছেন যায় যায় দিনে সরাসরি। দর্শক দেখতে পাচ্ছেন যে রাজধানীর যে বাংলা মোটর, দৈনিক বাংলা থেকে মূলত এই যারা বিভিন্ন সড়কে, রাজধানীর বিভিন্ন সড়কে যারা রিক্সা চালিয়ে যারা জীবন নির্বাহ করেন, তারা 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 তাদের তারা তাদেরকে তারা এই মিছিলে অংশ নিয়েছে। আমরা আরেকজন তাদের সাথে কথা বলেছি, আপনারা কেন এই মিছিলে অংশ নিয়েছেন?
আমরা অংশ নিয়েছি, আমাদের ভোটের অধিকার নাই, তাই বলে কি আমরা এই বাংলাদেশের নাগরিক? আমাদের নাগরিক হিসাবে, একজন নাগরিক হিসেবে আমার কর্তব্য কি? সত্য কথাকে তুলে ধরা, সত্য কথা মানুষের কাছে প্রচার করা। আটষট্টি হাজার গ্রাম বাংলার মানুষ যাতে জানে বা বুঝতে পারে যে এই সরকার কি করছে বা পরিকল্পনা কি করেছে। আমাদের ভাতের অধিকার নাই। আজকে দেখেন দ্রব্যমূল্যের দাম এত নিয়ন্ত্রণ, আমরা ধর আমাদের ধরাছোঁয়ার বাইরে চলে গেছে। যেমন আজকে বাংলাদেশ কোথায় গিয়েছে, যে প্রকৃত দোষী দোষ করছে সে কিন্তু প্রকাশ্যে দুবেলা ঘুরে বেড়াচ্ছে। যে একজন ভালো ব্যক্তি, মানুষ গড়ার কারিগর, যে ডাক্তার, তার কাজ হচ্ছে কি মানুষ বাঁচানো, মানুষ মারা না। আর সেই ব্যক্তিকে দুর্নীতি মামলায় ফাঁসিয়ে রাখা হয়েছে কেন? এটা তিনি তো একজন মানুষ গড়ার কারিগর, সুশিক্ষাতে শিক্ষিত করেছে, কেন তাকে জেলে রাখা হয়েছে?
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে রিক্সা চালকরা কিন্তু যে সামনে যে গণ অধিকারের যে গণমিছিল চলছে, পিছনে কিন্তু যারা রাজধানীর বিভিন্ন সড়কে যারা রিক্সা চালিয়ে যারা জীবন নির্বাহ করেন তারাও কিন্তু সেই মিছিলে অংশ নিয়েছে। আমরা কয়েকজন চালকের সাথে কথা বলেছি এবং একজন
আমাদের ভোটের অধিকার নেই, কিন্তু আমাদের সত্য কথা বলার অধিকার আছে। আমি এই বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের একজন নাগরিক, আর এই নাগরিক হিসাবে আমার এটাই করণীয় উচিত, যেটা আমি এই মুহূর্তে করছি। দীর্ঘ নয় মাস যুদ্ধ করার পরে বীর বাঙালি এই স্বাধীন বাংলায় বাংলাদেশ স্বাধীন করেছিল, আর তারই তিপ্পান্ন বছর পরে আজকে কি করা হচ্ছে?
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এর মধ্যে বিভিন্ন রিক্সা চালকরা কিন্তু সেই গণমিছিলে অংশ নিয়েছে।
ভাবে হলো ভোট চোর, মায়া হলো গম চোর, হাসিনা হলো কাপড় চোর। এই কাপড় চোরকে ভোট দেওয়া যাবে না। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, সাত তারিখে কেউ ভোট দিতে যাবেন না। এটা আমার দাবি।
আপনাদের দাবিটা, আপনাদের দাবিগুলো কি মূলত? কেন আপনারা প্রতিবাদ করছেন? প্রতিবাদ কেন করছেন?
প্রতিবাদ করবো না। এই সরকার আমাদের দেশটা ধ্বংস করে ফেলতেছে। যে তেল ছিল আশি টাকা লিটার, সেই তেল হয়েছে দুইশো টাকা লিটার। এর জন্য আমরা এইটাই বলবো, এই সরকারকে কেউ ভোট দিবেন না। একটাই দাবি, এই সরকারকে গদির থেকে নামান।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন পর্যায়ে যারা রাজধানীর বিভিন্ন সড়কে যারা রিক্সা চালিয়ে জীবন নির্বাহ করেন তাদের কিছু সংখ্যক রিক্সা চালক কিন্তু এই মুহূর্তে রাজধানীর যে নয়াপল্টন রয়েছে সেই নয়াপল্টনের সামনে তারা রিক্সা সমবেত করে তারা একটি জড়ো হয়েছেন এবং তারা নানাবিধ তারা দাবি তুলছে। দর্শক, আপনারা দেখছেন যাই যাই দিনে সরাসরি। দর্শক, এই মুহূর্তে লাইভ থেকে কোথা থেকে দেখছেন কমেন্টস করতে পারেন, শেয়ার করতে পারেন। দর্শক, দেখতে পাচ্ছেন যে গণ অধিকার পরিষদের যে গণমিছিল, সেই গণমিছিলের পাশাপাশি বিভিন্ন পর্যায়ে যারা রিক্সা চালক রয়েছেন তারা কিন্তু এই গণমিছিলে তারা অংশ নিয়েছেন। দর্শক, আপনারা দেখছেন যাই যাই দিনে সরাসরি।
দর্শক দেখতে পাচ্ছেন যারা রয়েছেন রিক্সা চালিয়ে যারা জীবন নির্বাহ করেন তারা গণ অধিকারের সাথে একত্রতা পোষণ করে তারা নিরপেক্ষ নির্বাচনের দাবিতে তারা বিক্ষোভ করছেন। আপনারা কেন বিক্ষোভ করছেন, কেন করছেন এই বিক্ষোভ?
আমরা সাত তারিখে ভোট মানি না, এই নির্বাচন আমরা মানি না, এটা হলো পাতানো নির্বাচন, এই নির্বাচন আমরা মানি না। আমরা চাই নিরপেক্ষ নির্বাচন, আমরা সুস্থ নির্বাচন চাই, নিজের ভোট নিজে দিতে চাই। আজকে দশ বছর ধরে আমরা নিজের ভোট নিজে দিতে পারতেছি না, ভোট দিতে গেলে কয়েক ভোট হয়ে গেছে গা।
দর্শক দেখতে পাচ্ছেন,
মানে না রে জনগণ।
দর্শক আমরা যুক্ত রয়েছি এই মুহূর্তে রাজধানীর নয়াপল্টন যে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়, সেই কেন্দ্রীয় কার্যালয়ের সামনে দিয়ে কিন্তু গণ অধিকারের আহ নেতাকর্মীরা একটা গণমিছিল করছেন। এর পিছনে পিছনে কিন্তু যারা রিক্সা চালক রয়েছেন তারাও কিন্তু একটি গণমিছিল করছেন। তারা বলছেন যে নির্বাচন তারা সুষ্ঠু নির্বাচন তারা দিতে চান, তারা ভোট প্রয়োগ করতে চান। তারা বলছেন যে সবাই অংশগ্রহণ নির্বাচন হলে তারা ভোট দিতে যাবেন। দর্শক দেখতে পাচ্ছেন বেশ কিছু সংখ্যক রিক্সা চালক তারা এই এই যে মিছিল তাদের সাথে একতা পোষণ সেই মিছিলে তারা অংশ নিয়েছে। দর্শক আপনারা দেখছেন যায় যায় দিনে সরাসরি। আপনারা কেন মিছিলে অংশ নিয়েছেন?
আমরা ভোট বর্জন করছি, প্রত্যাখ্যান করছি তত্ত্বাবধায়ক সরকার নিরপেক্ষ নির্বাচন। যেহেতু তিরিশ হাজার শহীদের রক্তমাখা সোনার বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ, স্বাধীনভাবে ভোট হবে, নিরপেক্ষ নির্বাচন হবে, তত্ত্বাবধায়ক সরকার হবে, আমরা ভোট দেবো আনন্দ আমেজে বইলা আনন্দ আমেজ করে আমরা স্বাধীন ভোট দেবো।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে কাকা আপনি কেন বসে আছেন?
হ্যাঁ, আমি বসে রয়েছি এই সরকারের পতন চাই।
আপনি কেন বসে আছেন?
এই সরকারের আন্ডারে কোনো নির্বাচন হতে পারে না, এই জন্য আমি মিছিলে অংশগ্রহণ করেছি। আমি এই সরকারের পতন চাই।
আপনি কি করেন?
আমি হোটেলে কাজ করি, হোটেলে আমি দিন মজুরি।
আমি দিন মজুরি কাম করি, আমি কাম করিয়া মিছিলে আসছি। আমি চাই এই সরকারের পতন এবং নিরপেক্ষ একটি তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে নির্বাচন চাই, আমরা গ্রহণযোগ্য নির্বাচন চাই।
এই সাত তারিখের নির্বাচন।
দর্শক দেখতে পাচ্ছেন যে রাজধানীর বিভিন্ন সড়কে যারা রিক্সা চালিয়ে জীবন নির্বাহ করেন তারা কিন্তু গণ অধিকার পরিষদের সাথে যে গণমিছিল, সেই গণমিছিলের পিছনে তারা একটি রিক্সা দিয়ে তারা মিছিল করছেন। দর্শক এই মুহূর্তে লাইভটিকে কোথা থেকে দেখছেন কমেন্টস করতে পারেন, শেয়ার করতে পারেন, মতামত জানাতে পারেন।
এই একতরফা নির্বাচন মানে না রে জনগণ, এই এক তারিখের নির্বাচন এই সাত তারিখের নির্বাচন
মানবো না, মানবো না, মানবো না, মানবো না। মানবো না, মানবো না, মানবো না, মানবো না। এই অবৈধ সরকার অবৈধ দেশে আসা সাধারণ মানুষের শেষ করে ফেলাইল। আপনারা দেখেন সাধারণ মানুষের অবস্থা দেখুন, আপনি চিন্তা করে দেখুন আরো সামনে দিনগুলা কি হতে পারে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে রাজধানীর এই সড়কগুলিতে যারা রিক্সা চালিয়ে জীবন নির্বাহ করেন তারা মূলত নিরপেক্ষ নির্বাচনের দাবিতে তারা গণ অধিকারের সাথে একতা পোষণ করে তারা একটি মিছিল করছে।
আপনি সাত তারিখে
দর্শক আপনারা দেখছেন যায় যায় দিনে সরাসরি। দর্শক এই মুহূর্তে লাইভটিকে কোথা থেকে দেখছেন কমেন্টস করতে পারেন।